বছর পাঁচেক আগে বিয়ে করেছিলেন কলকাতার নায়িকা নুসরাত জাহান, কিন্তু সেই সম্পর্কের কথা কোনোদিন স্বীকার করেননি তিনি। শোনা গিয়েছিল পরকীয়ার গুজবও, তবে এখন শোনা যাচ্ছে ডিভোর্স হয়েছে এই নায়িকার, আর এই জন্য সাবেক স্বামীকে দিতে হয়েছে টাকাও। আনন্দবাজার পত্রিকায় জানানো হয়, জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে নুসরাত জাহান ও ভিক্টর ঘোষের মধ্যে আইনি বিচ্ছেদ হয়েছে। এতদিন ভিক্টরকে স্রেফ ভালো বন্ধু হিসেবে পরিচয় দিতেন নুসরাত, কিন্তু বছরখানেক ধরে তাদের সম্পর্কের অবনতি ঘটে। নায়িকার সঙ্গে এক প্রযোজকের ঘনিষ্ঠতা এবং তারপরে এক শাড়ি ব্যবসায়ীর সঙ্গে প্রেম, সব মিলিয়ে বিষয়টি ক্রমশ জটিল হয়ে যায়। অবশেষে ভিক্টরের কাছ থেকে বিচ্ছেদ চেয়ে আদালতের দ্বারস্থ হন নুসরাত। ডিভোর্স দেওয়ার জন্য নুসরাতের কাছে ভিক্টর মোটা অঙ্কের টাকা দাবি করেন। এ বিষয়ে শাকিব খানের নাকাব সিনেমার এই নায়িকা বলেছেন, যারা আমার ডিভোর্স নিয়ে কথা বলছেন, আমার বিয়েতে কি তারা খেতে এসেছিলেন? ইদানিং আমার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক গুজব রটেছে, এতে আমার বা আমার পরিবারের কিছু এসে যায় না, কথাগুলো আমরা মানিও না। তো বন্ধুরা, অভিনেত্রী নুসরাত জাহানের বিয়ে ও ডিভোর্সের বিষয়ে আপনাদের মন্তব্য কি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।